যদি আপনি ভাবেন যে আপনি গরিব, তাহলে আপনি একদম ভুল ভাবছেন, কারণ আপনার একটা কিডনির দাম 1.5 কোটি টাকা, আপনার লিভারের দাম 4 কোটি টাকা, আপনার হার্টের দাম 8 কোটি টাকা, আপনার ফুসফুসের দাম 3 কোটি টাকা, আপনার বোন মেরু যার মাত্র 1 গ্রামের দাম 19 লক্ষ টাকা, আপনার শরীরে 2.5 কেজি বোন মেরু আছে, অর্থাৎ আপনার আছে আরো 500 কোটি টাকা। তো যারা নিজেকে গরিব বলে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো বুঝতে পেরেছেন, আপনি মোটেও গরিব না, আপনি হচ্ছেন বড়লোক। বুঝতে পেরেছেন? যদি আপনি ভাবেন যে আপনি গরিব, তাহলে আপনি একদম ভুল ভাবছেন, কারণ আপনার একটা কিডনির দাম 1.5 কোটি টাকা, আপনার লিভারের দাম 4 কোটি টাকা, আপনার হার্টের দাম 8 কোটি টাকা, আপনার ফুসফুসের দাম 3 কোটি টাকা, আপনার বোন মেরু যার মাত্র 1 গ্রামের দাম 19 লক্ষ টাকা, আপনার শরীরে 2.5 কেজি বোন মেরু আছে, অর্থাৎ আপনার আছে আরো 500 কোটি টাকা। তো যারা নিজেকে গরিব বলে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো বুঝতে